আমাদের অবস্থান কর্মসূচি অব্যাহত রেখেছে 25 ঘন্টা হয়েছে গতকাল রাত 10টা থেকে আমরা আমাদের অবস্থান কর্মসূচি আমরা শুরু করেছি আমরা জানি না এই কর্মসূচির শেষ কোথায় কতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগকে নিস্তব্ধ করা হয় ততক্ষণ পর্যন্ত আমাদের এই অবস্থান কর্মসূচি অব্যাহত থাকে সংগ্রামী সহযোদ্ধা আপনারা জানেন আমরা ইতিমধ্যে তিন দফা দাবি দিয়েছি তিন দফার মধ্যে প্রথম দফা হচ্ছে আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে আওয়ামী লীগের যত সহযোগী সংগঠন রয়েছে সকল সংগঠন সহ আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করতে হবে আমাদের দ্বিতীয় দফা দাবি হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে আওয়ামী লীগের দলগত বিচারের বিধান যুক্ত করতে হবে তৃতীয়ত চুরাইয়ের ঘোষণা পত্র জারি করতে হবে আমাদের এই তিন দফা দাবি যতক্ষণ না পর্যন্ত বাস্তবায়ন হয় ততক্ষণ পর্যন্ত কি আমরা এই মাঠ ছাড়বো আমরা কি এই মাঠ ছাড়বো আমি আগামীকালের কর্মসূচি ঘোষণা করছি এই তিন দফা দাবিতে আমাদের এই অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে পাশাপাশি আগামীকাল বিকাল তিনটার দিকে শাহবাগে কোন জমায়েত ঘোষণা করা হচ্ছে সারা ঢাকা থেকে চুরাই পক্ষের শক্তি নির্যাতিত নিপীড়িত যে সব আওয়ামী নির্যাতন এবং নিপীড়নের শিকার যারা হয়েছেন যারা হচ্ছে পিলখানা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন স্বপ্ন হত্যাকাণ্ডের শিকার হয়েছে খুম শিকার হয়েছে মুদি বিরোধী আন্দোলনে যারা শিকার হয়েছেন সবার সম্মিলিত অংশগ্রহণের মধ্য দিয়ে এই শাহবাগে আমাদের গণজমায়াত অনুষ্ঠিত হবে তারও সাথে সাথে সারা বাংলাদেশে আমাদের প্রত্যেকটা জুলাই পয়েন্টে যেই যেই পয়েন্টে আন্দোলন হয়েছে ঠিক সেই পয়েন্টে আমরা গণজামায়ত ঘোষণা করছি প্রিয় সহযোদ্ধা যতক্ষণ না পর্যন্ত এই লড়াই বাংলাদেশপন্থী এবং ফেসিভাত পন্থীদের লড়াই যারা দীর্ঘ দেড় দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশকে বর্গা দিয়ে আমাদেরকে শাসন করেছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই সেই সিদ্ধান্ত জনগণ পাঁচই অগস্ট নিয়েছে সেই সিদ্ধান্তের আইনগত ভিত্তি প্রতিষ্ঠা করা হয় সুতরাং প্রিয় সহযোদ্ধা যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় হয় ততক্ষণ পর্যন্ত আমরা এই শাহবাগ ছাড়ব না কিছুক্ষণ পরে শাহবাগের বাম দিকে এলইডি স্ক্রিনে আওয়ামী লীগের নির্যাতন এবং নিপীড়নের ভিজুয়াল চিত্র প্রদর্শিত হবে আপনারা সবাই অবস্থান করে সেদিকে আপনারা দেখবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ